জমজমাটি খাওয়া-দাওয়া হলো আজ আবার।
Good morning everyone, welcome back to the channel Rojnamcha. আজকে শুক্রবার, যেহেতু আজকে ঝনককে স্কুলে পাঠাতেই হবে, যতই শরীর খারাপ লাগুক না লাগুক, ও যতই বায়না করুক, কিন্তু আজকে আবার আমার একটা, আমার বলতে বাড়ির সবারই, কিন্তু কেউই তো যেতে পারবে না, ঝনকের স্কুল আছে, রাকেশের অফিস আছে। আমি স্কুল করে একটা নিমন্ত্রণ আছে, সেখানে অ্যাটেন্ড করবো। আসলে কোনো নিমন্ত্রণ কেউ করলে না সেটা একদম রিফিউজ করতে পারি না। নিমন্ত্রণ করেছে, কোনো পাত্তা দিলাম না, গেলাম না, ব্যাপারটা একটু খারাপ লাগে বলেই স্কুল করে অসুবিধা হওয়া সত্ত্বেও নিমন্ত্রণ অ্যাটেন্ড করতে হবে। আর যেহেতু নিমন্ত্রণ খেতে যাবো, তাই জন্য সকালবেলা স্কুলেই তো এরকম সেজে গুজে যাওয়া যায় না, গোছগাছ করে নিয়ে যেতে হবে। দেখি ঝনককেও নিয়ে যাওয়ার ইচ্ছে আছে। ও স্কুল করে আসার পর ওর যদি এনার্জিতে কুলোয় তাহলে ওকে নিয়ে যাব, আর যদি দেখি টায়ার্ড হয়ে গেছে তাহলে বাড়িতে খেয়েই ঘুমিয়ে পড়বে ওর দিয়ার কাছে, ওটাই ইচ্ছে আছে। আর রাকেশের অফিস কামাই করা যাবে না, দুপুরবেলা নিমন্ত্রণ অন্নপ্রাশনের, ওই জন্য আমাকে একাই অ্যাটেন্ড করতে হবে। সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, উঠে আজকে বুঝে উঠতে পারছিলাম না ঝনকের জন্য কী খাবার বানাবো। মাকে ফোন করলাম, মা বললো যে এখন তো শরীরটা খুবই উইক, কিছুই খেতে পারছে না, একটু চিকেন স্টু, একটু ভেজিটেবল স্টু এইসব করে খাওয়াতে। ও তো বেশি কিছু খেলেই বলছে বমি হয়ে যাবে, ওই জন্য স্টুগুলোই খাওয়াতে। এখন দেখা যাক কী করি, একটু ভেজিটেবল স্টুই করবো, এখন তো চিকেন নেই কাছে। রাকেশকে আজকে রাত্রিবেলা এনে দিতে বলবো, কাল থেকে একটু চিকেন স্টু খাওয়াতে হবে, একদম দুর্বল হয়ে পড়ছে। মানে কালকে সন্ধেবেলা ওইখানে খুব দৌড়ঝাঁপ করেছে, খেলাধুলা করেছে, রাত্রিবেলা বাড়িতে এসে মানে ওপরে এসে বলছে যে খুব ঘুম পেয়ে গেছে, শোয়ার সাথে সাথে ঘুমিয়ে পড়েছে, এখনও পর্যন্ত ওঠেনি, রাত্রিবেলা একবারও ঘুমও ভাঙেনি ওর, এত উইক। উইকটা হওয়ারই কথা, কেননা এতদিন ধরে ঠিকমতো খাওয়া পড়ছে না পেটে। ওর ওরকম উইকনেস দেখলে না আমার খুব খারাপ লাগে। আসলে সারাদিন এত দৌড়ঝাঁপ করে না, ওই জন্য যখন শুয়ে পড়ে মনে হয় যেন কেমন যেন একটা লাগছে আমার। চলো অনেক কথা বললাম, এবার তাড়াতাড়ি করে দিনটাকে শুরু করি আর দেখতে থাকো আজকের ভ্লগটা।
কিছু কারণে রান্নার দিদিকে দুদিন আসতে বারণ করেছিলাম, আর তার মধ্যে আমিও ছিলাম না, ফ্রিজের মধ্যে ডাল ছিল অনেকটাই, ফেলে দিতে তো কোনো জিনিস আমি একদম চাই না, তাই জন্য আজকে ভাবলাম সকালবেলা ডাল শুকনো করে নিই। তোমরা কে কে আছো যে আগের দিনের ডাল বেঁচে গেলে ডাল শুকনো করো? আমি এতদিন করতাম না, কিন্তু আমার বোনের থেকে শিখে গেছি। ওদের বাড়িতে খুব হয় ডাল শুকনো। ডালটাকে শুকিয়ে নিয়ে তার মধ্যে একটু কাঁচা তেল, কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে যদি মেখে গরম ভাতে খাওয়া যায় না, দারুণ লাগে। আজকে সত্যিই সেটা বুঝলাম, যদিও আমি খাইনি, কিন্তু একটু টেস্ট করে দেখেছি। বেঁচে যাওয়া ডালটার মধ্যে না লাউ দেওয়া ছিল, লাউ দেওয়া ডালে শুকনো করলে অতটা ভালো লাগে না, ওই জন্য চালাকি করছি, হাতা দিয়ে ভালো মতো লাউগুলোকে ঘেঁটে দিচ্ছি। গতকাল রাত্রের মাছ মাংস সবই বেঁচে গেছে, ওই জন্য আজকে রান্নার খুব একটা ঝামেলা নেই। ইয়ে রান্নার দিদি এসে যাওয়ার পর এই পাশে ভাত বসিয়ে দিয়েছে, আর অন্যদিকে কালকের ডাল তরকারি সমস্ত গরম হচ্ছে।
সকালবেলা 6:30টার সময় ঘুম থেকে উঠে আমার ঘুম ভাঙিয়েছিল। আজকে দেখো ঘড়িতে 8:30 বাজে, এখনও পর্যন্ত বিছানায়, এখনও ওঠেনি। কী ব্যাপারটা কি? খাওয়া দাওয়া কি ছেড়ে দেবে তুমি? অনেক দিন স্কুল যাওয়া হয়নি, আজকে কিন্তু স্কুলে যেতে হবে, তাড়াতাড়ি ওঠো।
না।
কি না?
স্কুলে
রেগুলার যখন স্কুলে যায় তখন এই প্রবলেমটা করে না, কিন্তু বেশ কয়েকদিন শরীর খারাপের জন্য স্কুল যাওয়া বন্ধ আছে। মজা পেয়ে গেছে, স্কুলে যেতে হচ্ছে না, বেশ সেই টাইমটাতে দৌড়ঝাঁপ করে ঘুরে বেড়াচ্ছে। রাত্রের পড়াটা দিনের বেলা হয়ে গেলে রাতের দিকটা একেবারে ফ্রি থাকছে, খুব আহ্লাদ পেয়ে গেছে জানো তো। দেখা যাক আজকে শরীরের কন্ডিশন কী হয়, তবে আমার তো ইচ্ছে আছে পাঠানোর। প্রথমে একবার ভাবছিলাম ঝনককে আজকে নিয়ে যাওয়ার দরকার নেই, স্কুল থেকে এসে টায়ার্ড হয়ে যাবে, ও তখন দিয়ার কাছে ঘুমিয়ে পড়বে। তারপরে আবার ভাবলাম ও মজা করতে ভালোবাসে, একটু হই হুল্লোড় ভালোবাসে, লোকজন ভালোবাসে, তাই দরকার নেই, ওকে নিয়েই যাই। জামা কাপড়গুলো বের করে দেখলাম সব জামা কাপড়গুলো এতটাই কোচকানো, আমাকে এখনই প্রেস করতে হবে। ঝনককে ঘুম থেকে তুলতে গিয়ে অনেকটাই দেরি হয়ে গেছিলো, কিন্তু ভাবলাম যে ওর জামাটা একটু প্রেস করে নিয়ে যাই, না হলে না কেমন যেন একটু লাগে। আসলে কোথাও গেলে ঝনককে একটুখানি সাজিয়ে গুজিয়ে নিয়ে যেতে আমার বেশ ভালো লাগে। বাড়িতে গিয়ে করলেও হতো, কিন্তু তখন না খুব তাড়াহুড়ো বেঁধে যায়। একদিকে ঝনককে রেডি করবো, একদিকে নিজে রেডি হবো, আবার ওর জামা কাপড় ইস্ত্রি করা অনেকটা দেরি হয়ে যাবে। তাই এই কাজটা বাড়ির থেকে সেরে গেলাম। তোমরা হয়তো কেউ কেউ ভাবছো এটাও বাড়ি ওটাও বাড়ি, কী যে বলছে কে জানে, ভুলভাল বকছে। আসলে না, এটা হলো আমার শ্বশুর বাড়ি, আর যেখানে যাব সেটা হলো আমার বাপের বাড়ি। রোজই যেতে হয় বাপের বাড়ি, তার কারণ বাড়িতে যে স্কুল।
আমার স্নানের থেকে লাল চোখ বেরিয়ে গেছে।
ঝনক আজকে আমি যখন বাথরুমে ঢুকেছি ঘন্টার পর ঘন্টা ধরে কেঁদে গেছে। কান্নার কারণটা আমি তখন বুঝতে পারছিলাম না, ওকে বকছিলাম, কিন্তু আসল কাকে বকা উচিত ঝনক?
ওই যে লাল চোখ, লাল চোখটা দাঁড়, চলো দেখাচ্ছি।
কোথায় রে লাল চোখটা? চল তো আয়, মারবো আয়। চ চ চ চ চ চ চ।
এই যে লাল চোখটা, এই যে।
লুকিয়েছে এখানে। তুমি কি চোখ উল্টেছিলে? তুমি চোখ উল্টেছিলে বলে ও ভয় পেয়ে গেছে। তুমি এরকম, আমি ভাবছি ও এত কাঁদছে কেন, কালকে শরীর খারাপ ছিল তাও এত কাঁদেনি। তোকে ঠিক করেছিস। এই ঝনক, দে দে দে, কিলা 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 কিলা, হ্যাঁ কিলা, লাল চোখে কিলা, ভালো করে কিলা। চোখ উল্টে ভয় দেখিয়েছে ওকে, আমি চোখ উল্টানো দেখলে আমারও তো ভয় লাগে।
আমি ন্যাকামি করে কাঁদছিল এতক্ষণ ধরে।
এই ঝনক এখানে আয়, শুনে যা শুনে যাও শুনে যা, এখানে আসো না আসো। তুমি কি স্কুলে যাবে?
হ্যাঁ,
স্কুল থেকে এসে তারপর কোথায় যাবে?
ওই যে দিয়ার বাড়িতে,
না না, দিয়ার বাড়িতে তো যাবো, দিয়ার বাড়ি থেকে কোথায় যাবো?
দিয়ার বাড়ি থেকে ওই যে বেলুন দেখতে যাব।
আসলে আজকে দুপুরে অন্নপ্রাশনের নিমন্ত্রণ আছে, স্কুলে না যাওয়ার বায়না করছিল, ওই জন্য বলেছি স্কুল করে ফিরে বেলুন দেখতে যাব। স্কুলে গেলে কিন্তু বেলুন দেখতে নিয়ে যাবো, না হলে নিয়ে যাবো না। আসলে অন্নপ্রাশনের বাড়িতে বেলুন যে থাকবে সে তো শিওর। নিমন্ত্রণ খেতে যাবে?
হ্যাঁ,
স্কুলে যাবে?
না তাহলে দুর্বল লাগবে।
কেন? দাঁড়া, তো দিয়ার কাছে নিয়ে যাও। চ চ চ চ চ চ চ, তো দিয়া তোকে এইসব শিক্ষা দিচ্ছে। চ, কি বলছে শুনছো? আমি তো ভাবছিলাম স্কুলে না যাওয়ার বাহানা করছে, কিন্তু আজকে সারাটা দুপুর এই করেছে, শুধুই বারবার শুয়ে পড়ছে, বসে থাকলেও মাথা ঠেকিয়ে দিচ্ছে নিচে। কি অবস্থা বলো তো, কবে যে ঠিক হবে ভগবানই জানে।
স্কুল করে ওপরে এসে রেডি হয়ে গেছি। ভেবেছিলাম তো ঝনককে নিয়েই যাব। ঝনককে আজকেও স্কুলে পাঠায়নি, তার কারণ ঝনক একভাবেই শুয়ে পড়ছে, থেকে থেকে শুয়ে পড়ছে, মানে সোজা হয়ে থাকতেই পারছে না। তাই ভাবলাম যে বাড়িতে একটু রেস্ট নিই। তারপরে আবার ভাবলাম দুপুরবেলা পড়তে পাঠিয়ে দিই, তাহলে আমি যখন নিমন্ত্রণ খেতে যাবো ওকে সাথে করে নিয়ে যাবো, ও তো একটু মজা করতে ভালোবাসে। তারপর ওই দিক থেকে সোজা বাড়ি চলে যাবো, তাহলে রাত্রেবেলা এদিকে আসতে হবে না। কিন্তু এমন অবস্থা, ওকে পড়তে পাঠিয়েছিলাম, পড়তে গেছে, পড়ে ফেরার পর থেকে একভাবে বায়না করে যাচ্ছে আমি যাবো না, আমি যাবো না, আমি থাকবো। আমার এখন জোরও করতে ইচ্ছে করছে না, শরীরটা খারাপ, যদি আবার ওখানে গিয়ে কিছু বাড়াবাড়ি হয়, তাই জন্য ওকে রেখেই যাবো। এখন আমি রেডি হয়ে গেছি, এক্ষুনি বেরোবো। এখন 1:30 বাজে, ধরো 2টোর মধ্যে বেরিয়ে যাবো, আর ওখান থেকে সোজা বাড়ি চলে যাবো। আর রাকেশ যেহেতু আমাদেরকে দিয়ে গেছে, তাই জন্য ওর বাইকটা তো চাকদাতেই আছে। ঝনক যদি নাও যেতে চায় অসুবিধা নেই, বিকেলবেলা যখন রাকেশ অফিস থেকে ফিরবে তখন ওকে নিয়ে বাড়ি চলে যাবে, আর আমি সোজা খেয়ে দিয়ে বাড়ি চলে যাবো।
কিছুক্ষণ বাদে ঝনকের মতের বদল ঘটেছে। আসলে যেই শুনেছে ওখানে দিদিভাইও যাবে, সাথে সাথে তো মত বদল হবেই। আমি নিজে থেকে খুব একটা জোর করছিলাম না ওকে যাওয়ার জন্য, কিন্তু নিজেই যখন যেতে চেয়েছে তখন চলুক। এমন কিন্তু খুব একটা হয় না যে ঝনককে না নিয়ে আমি কোথাও গেছি, তাই জন্য কোথাও যদি ওকে না নিয়ে যাই মনটা একদম ভালো লাগে না। এখন আমার বেশ ভালো লাগছে, তবে রাকেশ যেতে পারলে আর একটু ভালো লাগতো।
ঝনককে খাইয়ে নিয়ে এসেছি বলে গাড়িতে উঠেই ঘুম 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 পাচ্ছে, একটু ঘুম ঘুম পাচ্ছে। ওই বাবা, লেগে যাচ্ছে তো। রেল গেটে এসে আটকে পড়েছি।
রেল গেটে এসে যখন আটকে পড়েছি তখনই ঘটলো সেই ঘটনাটা, পরে তোমাদেরকে বলছি। তবে যে ব্যাপারটা ঘটলো সেটা কিন্তু আমার বেশ ভালোই লেগেছে। আমরা খুব তাড়াতাড়ি পৌঁছে গেলাম, আর পৌঁছে গিয়েই দেখলাম যার মুখে ভাত সে তো একেবারে কেঁদে ভাসাচ্ছে। তবে আমার ঝনক সোনাটা কিন্তু সবাইকে অবাক করে দিয়ে মুখে ভাতের দিন এক বিন্দু কাঁদেনি। ওখানে গিয়েই পেয়ে গেছে দিদিভাইকে, ব্যাস আমাকে আর দরকার নেই, আমাকে আর চিনতেও পারছে না। তখন ঘড়িতে বাজে ধরো ওই 3টে, খিদে তো খুব পেয়ে গেছে, আর এদেরকে সামলাবো না খিদে চেপে রাখবো। তারপরে আবার এই সিচুয়েশন, এসে চেয়ার ধরে দাঁড়িয়ে থাকো। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর শেষমেশ আমরা জায়গা পেলাম।
ওই যে ওপরে।
কি এটা?
এই যে টম এন্ড জেরি।
তো সব কিছুতে টম এন্ড জেরি। দিদিভাইয়ের হেলমেটে,
এই যে এই যে এই যে ছোটা ভীম, ছোটা ভীম, ছোটা ভীম।
দিদিভাইয়ের হেলমেটে টম এন্ড জেরি, এইখানে টম এন্ড জেরি, ছোটা ভীম। দাও দিদিভাই দেখুক এবার।
দুজনে দুজনকে ছেড়ে যেমন থাকেও না, তেমন ঝগড়াঝাটিও করে। যেই কার্ডটা দিদিভাই নিয়েছে ব্যাস ওর বায়না, ওটা ওকে দিতে হবে এক্ষুনি, আর এই টেবিলের কার্ডটাই ওর লাগবে। রাকেশ আমাকে এই ব্যাপারটা শিখিয়ে দিয়েছে। ঝনক যেহেতু এখন একদমই খেতে শেখেনি, তার উপরে এখন তো শরীরটা খারাপ, আরোই খাবে না, তাই প্লেটটা নিয়ে শুধু শুধু প্লেটটা নষ্ট করতে না, তাই জন্য আমি ওর জন্য প্লেট নিয়ে নিই। তবে এখানে লেবু নিয়ে বেশ মারপিট লেগেছে। দিদিভাই আর ঝনক দুজন মিলেই এখন বসে বসে লেবু খাচ্ছে। আসলে দিদিভাইকে দেখেছে, ওকেও খেতে হবে লেবুটা, সে বায়না করে নিলই নিল। আজকের খাওয়া দাওয়া শুরু করলাম পনির সাটে দিয়ে, আর তার সাথে স্যালাড।
দুপুরের খাওয়া, তার উপরে আবার আমরা বাঙালি, তাই জন্য ডাল ভাত তো খেতেই হবে। ডাল আর আলু ঝুরি ভাজা, আর তারপরে এঁচোড় চিংড়ি। আমি একদিকে খাচ্ছিলাম, আরেকদিকে শুনছিলাম আমার ঝনক বুড়োর গানটা।
কি গান করছিস তুই?
কিছুক্ষণ গান শোনার পর চলে এলাম পরের আইটেমে, ছিল গন্ধরাজ ভেটকি। আর এরপরে ছিল দই কাতলা। চাটনি আর পাঁপড় খাচ্ছিলাম, আর ঝনক তো ওইখানে বসে বসে কিছুই খায়নি, খুব বায়না করলো পাঁপড় খাওয়ার। একটা পাঁপড় একটু দিলাম ওকে ভেঙে। তারপরে ছিল সুগার ফ্রি সন্দেশ, এটা টেস্ট ছিল দারুণ। আর শেষে খেলাম পায়েস। রসগোল্লা আর আইসক্রিমটা একদমই খাইনি।
বাড়ি ফিরে তখন আর একদম এনার্জি ছিল না, কেননা বাড়ি ফিরতে ফিরতে আমার বেজে গেছিলো প্রায় 5টা। ঝনক তো ঘুমে ঢুলে পড়ে যাচ্ছিলো, কিন্তু ওকে কোনো রকমে জাগিয়ে জাগিয়ে বাড়ি অবধি নিয়ে এসে, বাড়িতে এসে ওকে ফ্রেশ করিয়ে শোয়ালাম। শোয়ার সাথে সাথে ঘুম থেকে উঠতে চাইছিল না, অনেক ডাকলাম, নিজেরও উঠতে ইচ্ছে হচ্ছিলো না। আসলে 5টার সময় শুয়েছি, যদিও 5:30টার সময় ঘুমিয়েছি। তারপরে একটা ফোনে আমার ঘুম ভেঙেছে, ঘুম থেকে উঠলাম, উঠে কোনো রকমে চোখ টোক ডুলে মানে ঘুমটাকে ঝেড়ে ফেলে দিয়ে কাজকর্ম তো করতে হবে। আগে নিচে গেলাম, নিচে গিয়ে শ্বশুরমশাইকে চা করে দিলাম, তারপরে ওপরে এলাম, এসে ঝনকের ঘুম ভাঙালাম ভালো মতো। ঘুম টুম ভাঙিয়ে ওকে একটু খাওয়ালাম। আসলে ও খেয়েছিল যখন, তখন 1:30 মতো বাজে, আর ওখানে গিয়ে তো কিছু খায়নি। আমাকে কিন্তু আজকে সবার সামনে ভিলেন প্রতিপন্ন করেছে জানো তো। ওখানে গিয়ে আমাকে, দাঁড়াও আগে বলতে দাও, ওখানে গিয়ে আমাকে কি বলেছে, আমি খাবো, আমাকে একা একা খেতে দাও। আর সবাই এসে এসে বলছে ওর প্লেট কেন নাওনি, ওকে একটু খাওয়াতে পারতে, ওকে কেন খেতে দিলে না। আমি তো জানি কেন খেতে দিলাম না। প্রথম কথা হলো আজকে 3 দিন 4 দিন হলো শরীর খারাপ, খাওয়ার একদম রুচি নেই। নেওয়া মানে পুরো, দাঁড়াও, নেওয়া মানে একদম জিনিসটাই নষ্ট করবে। আর প্লেট ফালতু ফালতু কেন আমি একটা প্লেট নষ্ট করবো, তাই জন্য আমি নিইনি। আমার থেকে দিচ্ছিলাম, আমার থেকে কিন্তু খাচ্ছিল না, দুষ্টুমি করেছে। বাড়ি এসে ভাবলাম যে একটু খাওয়াবো, ওখানে ভেবেছিলাম খিদে পেয়েছে খিদে পেয়েছে করতে, তারপরে খিদে পেয়েছে, কিন্তু বাড়ি এসে যখন বললাম খিদে পেয়েছে খাবি না, খাবে না। এসে ওর ঘুম পেয়েছে, ঘুম পাড়িয়ে দিলাম। ঘুম থেকে উঠলো, উঠে একটু খাওয়ালাম। এখন আমি ওকে গান নিয়ে বসাবো। আজকে সকালে গান করাতে পারিনি, এখন থেকে মাঝে মাঝেই চেষ্টা করবো একটু টাইম বার করা, দিনে অন্তত 15 থেকে 20 মিনিট হলেও টাইম বার করার। যদিও খুব একটা টাইম হয় না, আজকে টাইম হয়েছে, তার কারণ সকালবেলা পড়ে নিয়েছে। ঝনককে আমি গানটা করিয়ে দিই, তারপরে ওর মতো খেলবে, একটু ওকে নিজের মতো করে টাইম কাটানোর সুযোগ দেবো। চিকেন এনেছো?
এই ব্যাগ নিয়ে এই নিয়ে আমি বাজারে যাব? লোকে আমাকে ছিনতাইবাজ ভাববে, ভাবে কোন মহিলার ব্যাগ টান দিয়ে নিয়ে চলে এসেছি আমি। আমি দরকার হলে আবার বাজারে যাবো তাও ভালো, কিন্তু এই ব্যাগ নিয়ে আমি বাজারে যেতে মোটেও রাজি না। নাও তোমার ব্যাগ।
অনুষ্ঠান বাড়িতে তো আর এত বড় ব্যাগ নিয়ে যাওয়া যায় না, তাই ব্যাগটা বাড়িতেই রেখে এসেছিলাম। আর রাকেশকে বলে দিয়েছিলাম যখন বাইকটা আনতে যাবে তখন আমার ব্যাগপত্রগুলো যেন নিয়ে আসে। একেবারে মনে করে সব নিয়ে এসেছে।
অনেক লোকই তোমাকে দেখে এসেছে, কিন্তু তোমার কপালে এখন কান্না আছে।
হ্যাঁ
ওই যে ওইটার উপরে যেহেতু ব্যাগটা ওখানে রেখেছো, ওই ব্যাগগুলো এখন নিয়ে নিয়ে আমি ফেলবো বাইরে।
ধরো তোমার একটা ব্যাগ রাখবো। ও তোমার ব্যাগটাই তো আছে। হ্যাঁ ফেলো ফেলো ফেলো।
ওই কাঁচের টেবিলের উপর ব্যাগ রাখা চলবে না, ওখানে রাখো তুমি ব্যাগগুলো, সব কটা ব্যাগ মাটিতে ফেলবো, দেখো না।
কাচের টেবিলে ব্যাগ রাখলে মাটিতে ফেলে দেওয়া, এত বড় সাহস!
হ্যাঁ, তলায় ব্যাগ রাখার জায়গা।
এই যে ফেলো তুমি।
আমারটা তো আমি সরিয়ে দেবো এক্ষুনি, তোমারটা তো সরাবে না, তোমারটা ফেলবো, দাঁড়াও এক্ষুনি ফেলবো, দাঁড়াও।
ধাপা সানি ধাপা মা রে সানি ধাপা সানি ধাপা সানি ধাপা মা রে গা মা পা রে।
তারপর বলেছি না, যখন নিচ থেকে ওপরে উঠবে তখন সায়ের পরে রে, কিন্তু ওপর থেকে যখন নিচে নামবে তখন সায়ের আগে নি। সা নি ধাপা সা নি ধাপা সা নি ধাপা মা নি ধাপা মা নি ধাপা মা নি ধাপা মা গা।
তুমিও করো আমার সঙ্গে।
করো করো, আমি করছি, তুমি সা নি ধাপা শুরু করো।
সানি ধাপা সানি ধাপা সানি ধাপা মা
নি ধাপা মা নি ধাপা মা নি ধাপা মা গা ধাপা মা গা।
পা মা ধাপা মা গা রে মা পা ধা নি মা পা ধা।
ধায়ের আগে পা জানো না? সা নি ধাপা মা গা রে সা, এটা জানো না?
সানি ধাপা সানি ধাপা সানি ধাপা মা রে গা মা পা।
উফ। সা নি ধাপা সা নি ধাপা সা নি ধাপা মা নি ধাপা মা নি ধাপা মা নি ধাপা মা গা ধাপা মা গা ধাপা মা গা ধাপা মা গা রে পা মা গা রে পা মা গা রে পা মা গা রে সা। এবার নিজে করো। না, নিজে করতে হবে। হ্যাঁ হ্যাঁ।
গানগুলো ফোনে চালিয়ে দিলে তার সাথে একা একা করে, কিন্তু এই যে সারগামগুলো এগুলো একদম করতে চায় না। তাই আমি চেষ্টা করছি কয়েকদিন ধরে এগুলো একটু প্র্যাকটিস করানোর, কিন্তু এগুলোতে একদম ইন্টারেস্ট পায় না। কেন কি জানে? আমরা যখন ছোটো ছিলাম আমরাও তাই করতাম, জানো তো। যখন গান শিখতে যেতাম, গানের ম্যাডাম যখন গান দিত খুব আনন্দ পেতাম, কিন্তু গানের ম্যাডাম যখন কোনো ক্লাসিক্যাল গান দিত তখন কিন্তু আর একদম ভালো লাগতো না। কিন্তু এখন বুঝি ওগুলোই ছিল আসল গান। কয়েকদিন আগে আমরা এক্সিবিশনে গেছিলাম না, সেখান থেকে কী কী কিনেছি সেটা তো তোমাদেরকে ভালো মতো দেখানোই হয়নি। চলো শেয়ার করি।
কিছু কিছু জিনিস তোমাদের সাথে শেয়ার করেছি, যেমন ওই আতরটা কিনেছিলাম ওখান থেকে, গাড়ির মধ্যে যেটা লাগিয়েছি ওইটা একটা। তারপরে একটা রাকেশ কিনেছে, রাকেশ কিনেছে না, আমি ওকে কিনে দিয়েছি, ছোট্ট মতো স্যান্ডেলের গন্ধ, খুব সুন্দর আতরের গন্ধগুলো এত সুন্দর না, খুব ভালো লেগেছে। আতর কিনেছি, চকলেট কিনেছি, পাটিসাপটা, ঠেকুয়া এসব খেয়েছি, অনেক কিছু কিনেছি। জামা কাপড়ের মধ্যে একটা জিনিস কিনেছি, সেটা এখন তোমাদেরকে দেখাবো। সেটা আমার খুব পছন্দ হয়েছে, আজরাকের একটা ওয়েস্ট কোট, ঠিক ওয়েস্ট কোট না, মানে ওভার কোট যেগুলো হয় পাঞ্জাবির ওপর পরে, সেগুলো কিনেছি। এটা কেনার কারণটা শোনো, একটা কিনে আমার দুটো পারপাস সলভ হবে, সেটা হলো লাইট কালার ডিপ কালার দুটোই একটাতে।
এটা আজরাকের কিন্তু পুরো প্রিন্ট করা। আর এটার বিশেষত্ব কি বলতো? এটা বিশেষত্ব হলো এটা ডবল সাইডে পরা যায়। এ দেখো এই দিকটা হোয়াইট, হোয়াইটের মধ্যে কি সুন্দর কাজগুলো। আর অপোজিট সাইডটা তোমাদেরকে দেখাই। এটা যে কোনো ডিপ কালারের পাঞ্জাবি দিয়ে পরা যাবে, আর এইটা যে কোনো লাইট কালারের পাঞ্জাবি দিয়ে পরা যাবে। এই ওয়েস্ট কোটটা ওর অনেক দিন থেকেই দরকার ছিল। ওর ডিপ কালারের অনেকগুলো আছে, লাইট কালারের একটাও ছিল না। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, লাইট কালারের একটাও ছিল না। লাইট কালারটা পছন্দ করেই কিনেছি, কিন্তু ভেতরে ডিপটা বাই ওয়ান গেট ওয়ান হয়ে গেল, ওরকম ব্যাপার। এটা সেদিনকে ওখান থেকে কিনেছি।
এরকম ট্র্যাডিশনাল জিনিসপত্র আমার খুব ভালো লাগে জানো তো, আর দেখলেই মনে হয় কিনে নিই, সে রাকেশের জন্যই হোক আর আমার জন্যই হোক। তবে এটা কিন্তু মা গিফট করেছে রাকেশকে, মানে সামনেই রাকেশের জন্মদিন আসছে তো ওই জন্য।
আরেকটা জিনিস মাই আমাকে দিয়েছে, সেদিনকে মাই সব কিনে দিয়েছে, মা আমাকে দিয়েছে আরেকটা জিনিস, তোমাকে দেখাই। এটাও কিন্তু একেবারে হ্যান্ডমেড। দেখো এটা কি সুন্দর। সেদিনকে তোমাকে একটু এক চিলতে দেখিয়েছিলাম, আজকে একেবারে ভালো মতো দেখাচ্ছি তোমাদেরকে। এটা আমি অনেক রকম শাড়ির সাথে পরতে পারবো। কি পছন্দ হয়েছে যে এটা। এটা কিন্তু পুরো একটা মাছ মাছ ডিজাইন, শুধু ডিজাইনটা দেখো। এই দেখো,
মাছ।
দেখেছো? এই ঝনকও দেখতে এসেছে, দেখো মাছ দেখেছো? আর কানের দুল দুটো দেখো। এই দুটো জিনিস সেদিনকে কিনেছি, তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি সেভাবে, তাই জন্য আজকে শেয়ার করে দিলাম। জানিও কেমন হয়েছে। আমার তো দুটো জিনিসই খুব ইউনিক লেগেছে। আর যেই দোকানটা থেকে এইটা কিনেছি, সেই দোকানের প্রত্যেকটা জুয়েলারি একেবারে ইউনিক ইউনিক। দেখে তো মনে হচ্ছিল সবই কিনে নিই, কিন্তু সব কিনলে তো হবে না, অল্পই কিনতে হবে, তাই এই দুটো কিনেছি। আজকে একটা ঘটনার কথা তোমাদেরকে বলি। আমরা যখন যাচ্ছিলাম আমি আর ঝনক নিমন্ত্রণ খেতে, রেল গেট পেরোনোর সময় গেট তো সব সময় পড়ে, সর্বক্ষণের জন্যই পড়ে। যখন গেটের ওখানে আটকে আছি তখন একজন ভদ্রলোক এসে সমানে দেখছি কাচের মধ্যে টক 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 করছেন। এবার কাচের মধ্যে টক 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 করার পর আমি প্রথমে বুঝতে পারিনি, তারপরে তাকিয়ে দেখছি কতগুলো খাতা পেন্সিল এরকম নাড়াচ্ছেন। এবার আমি জিজ্ঞেস করেছি খাতাটার দাম কত, ওনাদেরকে দেখলে একটু খারাপ লাগে। খাতাটার দাম চেয়েছে 50 টাকা। আমি বলছি 50 টাকা? তখন বলছে 10 টাকা 10 টাকা করে বেশি দিয়েছি, পেট চালানোর জন্য এটুকু একটু করে দাও, করে কেমন একটা যেন করে বলছে। এবার আমার তো খাতার দরকারই নেই, ওই খাতাটা কিনে কী করবো? এবার তার মধ্যে অঙ্ক খাতা, এত বড় অঙ্ক খাতা, ঝনককে যে লেখাবো সেই খাতায়, ও তো এখন অঙ্ক খাতায় লেখার মতো বয়স হয়নি, অনেক বড়। তারপরে বাধ্য হয়ে এই পেন্সিলটা নিলাম। এই পেন্সিলটা পেয়ে ঝনকও খুশি হয়েছে। আর পেন্সিলটার দাম 10-এর জায়গায় 20 টাকা নিয়েছেন। ভাবলাম যে মাঝে মাঝে এরকম কাউকে টাকা দিতে ভালো লাগে, যিনি এসে ভিক্ষা চাইছেন না, কোনো জিনিসপত্রের বিনিময়ে টাকা চাইছেন। তাই জন্য আমার খুব একটা ব্যাপারটা খারাপ লাগেনি। ঝনককে পেন্সিলটা দিয়েছি, দাঁড়াও, ঝনককে পেন্সিলটা আমি দিয়েছি, ঝনক এই পেন্সিলটা পেয়ে খুশি হয়ে গেছে, আর উনিও এটা আমি নিলাম বলে খুশি হয়ে গেলেন।
আমাকে নিয়ন পেন্সিলটা দাও। ওমা, কি হয়েছে? ডোরেমনের কম্বল গায়ে, ডোরেমনের কম্বল গায়ে, ডোরেমন ডোরেমন ডোরেমন।
তোমার পাগল ছেলেকে দেখো, বাবার থেকে ওপর দিয়ে যাচ্ছে পাগলামিতে।
ডোরেমন কম্বল, ডোরেমন
আমাদের এইসব
বাবার থেকে উপরে।
কম্বল, ডোরেমন কম্বল, ডোরেমন
এতদিন মা শুধুমাত্র যেত, এখন ছেলেও যাচ্ছে পাখার উপরে।
এই দেখো আমাদের সেই ব্যাগটা যেটা আমরা 100 টাকা দিয়ে কিনেছিলাম, এটা আগেরবার কিনতে হয়নি, মানে এটা এমনিই দিয়েছিল কম্বলের সাথে।
না না, প্রত্যেকবারই কিনতে হয়।
তুমি তো ডোরেমনের কম্বলের ব্যাগটাই বের করলে না, যেটা ওর যেটার জন্য লাফাচ্ছে।
ডোরেমনের কম্বল মনে হচ্ছে এখানে আছে।
হ্যাঁ ওপরেই আছে, ওপরেই আছে, আমি জানি। আর এটা আমরা এবার কিনেছি।
ঠান্ডার দিন শেষ, তাই কম্বল এবার উঠে পড়ছে নিজেদের জায়গায়। আর আজকের মতো আমার ভিডিওটাও এখানেই শেষ। কালকে আবার নতুন ভ্লগে তোমাদের সাথে দেখা করি। আর আমরাও এবার তাড়াতাড়ি কাজকর্ম সেরে শুয়ে পড়ি। চলো, গুড নাইট, টাটা।